জ্যাকেটটা তোরে দিলাম, তুই তো দিলি অশ্রু দুই নয়ন।
শুনে জোড়াতো পরাণ,
ও আচ্ছা, আগেটা দিচ্ছেন।
ভালোবেসে যে শোনাতো ঘুম পাড়ানি গান, যার কথা শুনে শুনে জোড়াতো পরাণ, ভালোবেসে যে শোনাতো ঘুম পাড়ানি গান, সেই রূপ এখন আর ভালোবাসে না, মন ভেঙে চলে গেলে কাছে আসে না। রূপারে ও রূপারে, আমার কি তোর আর ভালো লাগে না? রূপারে ও রূপারে, আমার কি তোর আর মনে পড়ে না?
Thank you, thank you so much. আসলেই গানটি হচ্ছে, গান দুটি অসম্ভব সুন্দর হয়েছে। ফাইনালি আমি বলে রাখি যে আকরামের টিউন মানে আমার জন্য সবসময় পারফেক্ট এবং বেস্ট। আকরামের মধ্যে হচ্ছে আমাকে খুঁজে পাই, যেটা সত্য কথা ওর সুরের মধ্যে। তো না, এটা অস্বীকার করার কিছু নাই, এটা সত্য কথা।
আসলে হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এবং আমাদেরকে দর্শক হচ্ছে আরেকটা ব্যাপারও বলে।